Welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদের জন্য রিভার্স গিয়ারের আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো সরু রাস্তায় কিভাবে গাড়ির মুখ একদিক থেকে আরেক দিকে করবেন Reverse gear ইউজ করে। অর্থাৎ ধরুন আপনার গাড়ির মুখ পূব দিকে আছে, আপনি পশ্চিম দিকে করতে চাইছেন, কিংবা উত্তর দিকে আছে দক্ষিণ দিকে করতে চাইছেন, মানে পুরো উল্টে দেবেন গাড়িটাকে। Reverse gear ইউজ করে সেটা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন।
তো দেখুন, আমার গাড়ি এখানে এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আমি চাইছি আমার গাড়ির মুখটাকে এই দিকে করে রাখবো, ঠিক আছে? মানে পেছন দিকটা যেখানে মুখটা সেদিকে করব, উল্টে দেবো। কিন্তু এই রাস্তাটার যা চওড়া আছে সেখানে কিন্তু গাড়ি একবারে ইউটার্ন করা সম্ভব নয়, ঠিক আছে? তো এটার জন্য আমাকে Reverse gear ইউজ করতে হবে। দেখুন কি করব। আচ্ছা, তো দেখুন আমি এখানে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আমার গাড়ির মুখটা এদিকে আছে, আমি গাড়ির মুখটাকে ওই দিকে নেবো, মানে যেখানে এখন সামনে আছে সেখানে পেছনটা করব। তো সেটা করার জন্য প্রথমে আমি ফার্স্ট গিয়ার দিলাম, স্টিয়ারিং ফুল ডান দিকে কাটিয়ে আমি চলে গেলাম একদম ফুটপাতের আরেকটু যাবে সামনে, ঠিক আছে? এবারে আমি রিভার্স গিয়ারটা অ্যাপ্লাই করলাম এবং স্টিয়ারিংটাকে ফুল বাঁ দিকে কাটিয়ে দিলাম, কারণ আমি চাইছি আমার গাড়ির পেছনটা এখন বাঁ দিকে যাক, ঠিক আছে? এবার দেখুন পেছনটা বাঁদিকে যাচ্ছে, আমি ওআরভিএম গুলো চেক করছি, আর একটু যাবে, হুম, ঠিক আছে। এবারে আমি ফার্স্ট গিয়ার দিয়ে দেব এবং স্টিয়ারিংটাকে আবার ফুল ডান দিকে কাটিয়ে নেব, নিয়ে ওআরভিএম আইআরভিএম গুলো চেক করে ভালো করে চলে এলাম আমি এই পজিশনে এবং গাড়িটাকে সোজা করে ফুটপাতের দিকে নিয়ে গিয়ে এইখানে আমি দাঁড় করিয়ে দিলাম এবং নিউট্রাল করে দিলাম, হ্যান্ড ব্রেক অন করে দিলাম। তো আপনারা বুঝতে পারলেন যে গাড়ির মুখটাকে আমার প্রথমে পেছন দিকে ছিল, সেখান থেকে আমি এদিকে করলাম। এবারে আমি গাড়ির ভেতরে বসে আপনাদের দেখাবো এই পজিশন থেকে আবার মুখটাকে আমি ওই দিকে নিয়ে যাব, মানে যেটা ইনিশিয়াল পজিশনে ছিল সেই পজিশনে আবার নিয়ে যাব। ভেতর থেকে দেখাবো যাতে আপনারা আমার স্টিয়ারিং এর মুভমেন্টটা ভালো করে বুঝতে পারেন, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন।
আচ্ছা, তো দেখুন এখানে আপনারা আমার পায়ের কন্ট্রোলটাও খেয়াল করবেন। আমি প্রথমে ফুল ক্লাচ প্রেস করলাম, ফার্স্ট গিয়ার দিলাম এবং বাঁদিকের ইন্ডিকেটর দিয়ে গাড়িটাকে পুরো স্টিয়ারিংটা পুরো বাঁদিকে কাটিয়ে গাড়িটাকে এই অবধি নিয়ে গেলাম এই পজিশনে, ঠিক আছে? এইবারে কি করব, এবারে আমি ফুল ক্লাচ প্রেস করে দিয়ে দিলাম Reverse gear. দিয়ে আমি এবার কি করব, আমার গাড়ির পেছনটা যাবে ডান দিকে, আগের বার বাঁ দিকে গিয়েছিল, এবারে যাবে ডান দিকে, কারণ আমি মুখটাকে ওদিকে করব। তো আমি ডান দিকে ফুল স্টিয়ারিং এবার কাটিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখুন আমি চেক করে নিলাম সমস্ত ওআরভিএম আইআরভিএম গুলো কেউ আসছে কিনা দেখে নিলাম। এই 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 পজিশনে নিয়ে গেলাম। এবারে আবার দিয়ে দিলাম ফার্স্ট গিয়ার এবং এবারে আবার ফুল স্টিয়ারিং বাঁদিকে কাটিয়ে গাড়িটাকে নিয়ে চলে গেলাম বাঁদিকে ফুটপাতের ধারে, অর্থাৎ আমার গাড়ি যে পজিশনে ছিল। একদম সাইড করে দিচ্ছি, দেখুন এই একদম সাইড করে দিলাম এবং সোজা করে গাড়িটাকে এখানে দাঁড় করিয়ে আমি নিউট্রাল করে দিলাম এবং হ্যান্ড ব্রেকটা তুলে দিলাম। বুঝতে পারলেন তাহলে আপনারা? মানে আমি কি করলাম, আমার গাড়ি প্রথমে এই দিকেই মুখ করে দাঁড়িয়েছিল, ঠিক আছে? আমি প্রথমে দেখালাম আপনাদের বাইরে থেকে যে আমি গাড়ির মুখটাকে এদিক থেকে পুরো ঘুরিয়ে ওদিকে করলাম, হুম সেজন্য কি করলাম, প্রথমে ফার্স্ট গিয়ারে ডান দিকে স্টিয়ারিং কাটিয়ে গাড়িটাকে একটুখানি এগিয়ে নিয়ে গেলাম ফুটপাথ পর্যন্ত যতটা যাওয়া যায়। তারপরে Reverse gear অ্যাপ্লাই করে স্টিয়ারিংটাকে ফুল বাঁদিকে কাটিয়েছিলাম, কারণ গাড়ির পেছনটাকে তখন বাঁদিকে নিয়ে যেতে হয়েছিল, যাতে করে আমার মুখটাকে আমি ডান দিকে ঘুরিয়ে নিতে পারি গাড়ির মুখটাকে। হুম এটা করলাম। এবং তারপরে কি করলাম, তারপরে যখন আমার গাড়ির মুখটা এই দিকে ছিল তখন আমি এদিকে করলাম, তখন কি করলাম, ঠিক উল্টোটা করলাম। সেই স্টিয়ারিং মুভমেন্টটা আপনারা ভালো করেই দেখেছেন, কারণ আমি এটা ভেতর থেকে দেখালাম, ঠিক আছে? তো এইভাবে আপনারা Reverse gear অ্যাপ্লাই করে সরু রাস্তায় যেখানে আপনার গাড়ি একবারে ইউটার্ন করতে পারবে না, সেখানে আপনি গাড়ির মুখ যদি ঘোরাতে হয় বা কোনো পার্কিং স্পেসেও হতে পারে এটা, যে গাড়ির মুখটাকে আপনাকে ঘোরাতে হলো, সেক্ষেত্রে এইভাবে আপনারা রিভার্স গিয়ারে অ্যাপ্লাই করে গাড়ির মুখটাকে অনায়াসে ঘোরাতে পারবেন। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।